এটা আইফোনে পাবেন, টাইপ সি পাবেন, মানে যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
টাইপ সিও পাবেন, হ্যাঁ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ক্লোজ ভিডিও, ঠিক আছে?
এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ,
এই ভিডিও দেখছেন, দেখতে পাচ্ছেন কোয়ালিটি একদম নিখুঁত, যে কোনো সাউন্ডে আসলে নয়েজ ক্যান্সেলেশন সম্ভব।
একদম হ্যান্ডের মধ্যে পকেটে নিয়েও ঘুরতে পারবেন। ছোটখাটো জিনিস করছে, সুন্দর করছে কিন্তু।
চান্সের চমৎকার বলা চলে, এই কারণে চমৎকার বলি, এটার সেলিং অনেক অনেক হাই।
আচ্ছা,
আর এটা খোলার সিস্টেম দেখছেন, দুই পাশে দুইটা খুলছে, একটা ইউনিক মাইক মিনির মতন, ডিজে মাইক মিনির মতন।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ ভাই, ডিজিআই মাইক মিনির মতো সোজা। আচ্ছা,
মানে আমি যদি চাই এটা সেলফি করে সেলফি স্টিক করবো, সেলফি স্টিক করবো, এই দেখেন লং, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
সেলফি স্টিক হিসেবে বানাবেন। আচ্ছা
আর এই হলিল্যান্ডের প্রোডাক্টের প্রতি অনেকেই দুর্বল আছে। এই যে মাইকটা, এই মাইকটার ভিতরে আপনার ডিসপ্লে দিয়ে দিচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা থাকবে, হ্যাঁ। মার্কেট চ্যালেঞ্জিং তেরোশো টাকা, মানে ভাই ছোটখাটোর মধ্যে কিন্তু
এটাতে জিরো ওয়ান, এটার মডেলটা এই জিরো ওয়ান, এটার নয়েজ ক্যান্সেলিং বা সব কিছুর দিকে আমি মনোমুগ্ধকর ভাই। এফ ইলেভেন টু মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা, চিনি boya নামে, এটাই হচ্ছে সেই boya, কিন্তু আমরা এখন এটা boya বলতে বলতে এখন সবগুলারে মনে করি boya, কিন্তু
সে boya, সে boya কম ভাই। দুই হাজার টাকা এত সুন্দর গেমবেল ভাই, দুই হাজার টাকা সম্ভব?
আবার চাইলে এটা লকও করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। আমরা আবারও চলে আসছি হচ্ছে মামুন ইন্টারন্যাশনালে। আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে boya microphone. অনেকে boya নামে চেনেন, অনেকে মাইক্রোফোন নামে চেনেন। তো মানে পপুলার যে মানে ল্যাঙ্গুয়েজটা, ভাষাটা, সেটা হচ্ছে boya, সবাই boya নামেই চেনেন। তো এই boya দেখানোর জন্য আজকে চলে আসছি। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও টিডিও বানান, টিকটক করেন, তাদেরকে মোটামুটি আজকে টার্গেট করে আমাদের ভিডিওটা খুব কম দামে এই ভাই বোনদের জন্য আমরা কিন্তু আজকে প্রোডাক্ট নিয়ে আসছি, যাতে করে আপনারা আপনাদের এই মাইক্রোফোনগুলো দিয়ে সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারেন। তো দেখতেই পারতেছেন কম দামে বেশি দামে সব ধরনেরই আছে, ডুয়েল সিঙ্গেল সব হবে, ব্র্যান্ডের নন ব্র্যান্ডের সব পাঁচশো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আজকে এগুলো পেয়ে যাবেন। এবং আজকে আমাদের কাছে কিন্তু কিছু স্ট্যান্ডও আছে নাকি ভাইয়া?
হ্যাঁ,
স্ট্যান্ডও আছে, মানে ভিডিও তৈরি করতে যেগুলো লাগে আর কি, মোটামুটি সব ধরনের জিনিসই কিন্তু আজকে দেখাবো।
অনেকেই নতুন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েট করতে বাসায় বসে আসলে ইনকাম সোর্সের একটা সহজ বিষয় যে আপনি ফেসবুকিং বা ইউটিউবিং যেটাই করেন আসলে ভিডিওটি বানানোর জন্য সহজ উপায়।
হ্যাঁ, একটু ভিডিও টিডিও বানাইলেন একটা বিষয় নিয়ে, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে একটা মাইক্রোফোন দরকার হয়, এই জন্যই এই টার্গেট করে আজকে এই ভিডিওটা বানানো। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, না টেনে দেখলে কিনেন আর না কিনেন একটা বয়ার মানে সম্বন্ধে আজকে বুঝতে পারেন যেটা কতটুকু ভালো বা এটার প্রাইস কি, আপনি কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা
আপনি আমার থেকে না নেন, মার্কেট থেকে নেন, বা ওই ভিডিওতে দেখছি, তো দেখলে আপনি বুঝতে পারবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন।
করতে পারবেন। আচ্ছা
আর যেটাই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে দিয়ে দিবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার নিতে পারবেন।
ভাই অ্যাড্রেসটা?
জাস্ট কুরিয়ার চার্জটা দিন, বাকি টাকা পড়া হাতে পেয়ে দেন। আর আমাদের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায়, মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নাম্বার শপ।
আচ্ছা, মামুন ইন্টারন্যাশনাল, ঢাকা মিরপুর এক নাম্বার, মোটামুটি সবাই চেনে, যারা মিরপুর অঞ্চলে আসছেন তারা এক নাম্বার চিনেন। আপনারা যে জায়গা থেকে আসেন না কেন, এখানে মিরপুরের বাস সব জায়গা থেকে অ্যাভেলেবেল। খালি বলবেন যে ভাই মিরপুর এক নাম্বার যাব, বাসে উঠে আসবেন, এসে মিরপুর এক নাম্বার বাস যেখানে নামায় দিবে ওখানে দাঁড়ায় যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে ভাইয়া কোঅপারেটিভ মার্কেট কোনটা দেখা দিবে, অথবা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো প্রয়োজনে।
অ্যাভেলেবল ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, সো অনেক কালেকশন আছে আজকে, অনেক মডেল আছে দেখাবো। তো শুরু করি, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।
অবশ্যই। আজকে কোথা থেকে যে শুরু করব আমি আসলে ডিসিশন নিতে পারছি না, সাজানো হয়েছে তো বেশ সাজানো হয়েছে। তো আজকে আমরা একটা কম দামিতে শুরু করি, একটা বেস্ট একটা প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা,
বেস্ট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে উলানজির একটা প্রোডাক্ট, ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
উলানজির, হ্যাঁ,
এটা উলানজির হচ্ছে আপনার W M ten, W M ten.
আচ্ছা, W M ten Single, এটা সিঙ্গেল ভাইয়া।
এটার অনেক ভিডিও আমি করা আছে, মামুন মোবাইল লেখে সার্চ দিলে আমাদের যে চ্যানেল আছে বা মামুন ইন্টারন্যাশনাল লেখে সার্চ দিলে প্রতিটা চ্যানেলে আমার এই বয়টা দিয়ে অনেকগুলো ভিডিও করা আছে, তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি একদম নিখুঁত, যে কোনো সাউন্ডে আসলে নয়েজ ক্যান্সেলেশন সম্ভব।
ওকে,
আসলে অনেকেই বলে ভাই নয়েজ ক্যান্সেলেশন হবে, আসলে আপনার নয়েজ ক্যান্সেলেশন করতে হলে আপনার মোবাইলটা একটু ভালো মানের দরকার, আপডেট মোবাইল দরকার, আপডেট মোবাইল দরকার, দামি যে সেটা না, আপনার দুই হাজার চব্বিশ পঁচিশ বা দুই হাজার তেইশের এই সময়কার মোবাইল দরকার, ওল্ড না, এই সময়কার মোবাইলটা যদি আপনি ইউজ করেন আমার মনে হয় বেস্ট একটা পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই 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 সময়কার মোবাইলগুলো পারফরমেন্স পাবেন। আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দেবো, এটা আপনি অনলাইনে বিক্রি হয় পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা। আমরা আজকে মামুন ইন্টারন্যাশনাল ধামাকা প্রাইস দেবো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিচ্ছি ইনশাল্লাহ।
মাত্র বারোশো টাকা। আচ্ছা, বারোশো টাকা, ওকে, সিঙ্গেল কিন্তু এটা।
জি, তা সিঙ্গেল, এটা সিঙ্গেল, জাস্ট সিঙ্গেল। এখন আমাদের কাছে আরেকটা জনপ্রিয়তা একটা মডেল, এটা হচ্ছে আপনার এ হান্ড্রেড, এ হান্ড্রেড একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটার কোয়ালিটি বা সব কিছু মিলে অসাধারণ।
এটা কিন্তু ডাবল না?
এটা উলানজির ডাবল, জি ডাবল, খুব চমৎকার একটা প্রোডাক্ট, এক চান্সের চমৎকার বলা চলে।
হুম,
এই কারণে চমৎকার বলি, এটার সেলিং অনেক অনেক হাই।
আচ্ছা,
আর এটার আপনার বড় বড় ব্র্যান্ডের সাথে ডিজিআই আরও কিছু আছে, হলিল্যান্ড, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের সাথে আপনি তুলনা কম্প্রোমাইজ করে কম্পেয়ার করে আপনি ইউজ করতে পারবেন।
মোটামুটি কম্পেয়ার করতে পারেন। হ্যাঁ, আচ্ছা,
যে অল্প টাকার ভিতরে আমার বাজেটটা আসলে বেশি না ভাইয়া, বাজেটটা কম, কিন্তু আমার স্বাদ অনেক বড় একটা জিনিস। কিন্তু প্রথম যখন কেউ কন্টেন্ট ক্রিয়েট করে তখন তার বাজেটটা একটু স্বল্পই থাকে, কমই থাকে।
কমই থাকে, হ্যাঁ,
যখন টাকাটা আর্ন হয় ইউটিউব থেকে বা ফেসবুক ইনকাম হয়, তখন সে বড় একটা পর্যায়ে যায়।
ইনকাম হয়।
তো এটার প্রাইসও দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, এটাতে কিন্তু দুইটা স্পিকার আছে, দুইজন মিলে দুইজন কথা বলতে পারবেন।
জি জি
আইফোন এবং অ্যান্ড্রয়েড দুই ফোনে কিন্তু এটা ইউজ করা যাবে, লাগানো যাবে, আপনার চাইলে দেখতে পারবেন।
জি জি ইউজ করতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, জান্ডুর একটা প্রোডাক্ট, আমরা এটা হিউজ পরিমাণ সেল করছি।
জান্ডু, হ্যাঁ
এটা সামনে মিটার আছে, সবকিছু মিলিয়ে জিলে একটা ইউনিট, মাইক মিনির মতন, ডিজে মাইক মিনির মতন।
ভাই, ডিজিআই মাইক মিনির মতো সোজা। আচ্ছা,
এটা ব্যাটারি এমএসটাও কিন্তু বেশি, ছয়শো পঞ্চাশ এমএস এর ব্যাটারি আছে। আর এটা চার্জিং ব্যাকআপটাও খুব ভালো মানের দেয়।
ওকে,
এটা আপনার পাঁচ দিন সাত দিন একটা ভিডিও করতে আসলে দশ মিনিট বা তিরিশ মিনিটের বেশি ভিডিও মানুষ বানায় না।
হ্যাঁ,
তো আপনারা ফুটবলিং করেন বা যে ব্লগ বানান, তো আসলে যে কোনো এভরিথিং ব্লগ বানান, এটা আপনি নিতে পারেন। এটা এটার প্রাইস দেবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
নিতে পারেন, হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, পঁচিশশো টাকা এটা নিতে পারবেন। এটা কিন্তু মোটামুটি বলতে গেলে ছোট, তো শর্ট ফিল্ম নাটক যারা বানান তারা কিন্তু এটা মোটামুটি বলতে গেলে ওই হাইট করে রাখতে পারবেন, ঠিক আছে, এই ব্যবস্থাও আছে।
জি,
ছোট, এই যে সাইজটা বলতে পারেন এরকম, যে আমরা ডিজিআই একটা ইউজ করতেছি ছোট, দেখেন একদম সেম সেম ডিজিআই মাইক মিনির মতো, একদম সেম সেম।
এরকম সেম
দামটা পঁচিশশো টাকা।
দামটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে হলিল্যান্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লার্ক এ ওয়ান, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হলিল্যান্ডের। আচ্ছা আচ্ছা,
আর এই হলিল্যান্ডের প্রোডাক্টের প্রতি অনেকেই দুর্বল আছে, যারা হলিল্যান্ড মানে খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, হলিল্যান্ড ভালো ভালো প্রোডাক্ট বানায় ভাই।
আর এটার প্রাইসটাও আমরা আসলে গুণগত মান সেরা দেওয়ার চেষ্টা করতে যাই, এটার প্রাইসটা আমরা রাখছি আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা রাখছি,
মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা, এটাও কিন্তু ডাবল, আপনারা দুইজন কথা বলতে পারবেন।
দুইজন করতে পারবেন। আর নয়েজ ক্যান্সেলেশনটা অসাধারণ, অসাধারণ noise cancellation, active noise cancellation দেওয়া আছে, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হ্যাঁ, যারা অসাধারণ, ছয় হাজার টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জে বারো, উলানজির জে বারো, এটার ধামাকা একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র আঠারোশো টাকা।
উলানজি না? উলানজি জে বারো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
এটাও দুইজন। আমি কিন্তু উলানজির এটা ব্যবহার করছি, এটা ভালোই, আমি এক সময় এটা ব্যবহার করতাম।
আমিও ইউজ করছি, এটাও ভালো, এটার কোয়ালিটি বা সবকিছু মিলে দিলে অল্প টাকার মধ্যে খুব বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটি মোটামুটি ভালো, বেস্ট একটা জিনিস। আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র আঠারোশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে জ্যামেরি, জ্যামেরি একটা প্রোডাক্ট আছে, জ্যামেরি একটা নতুন কালেকশন, এটা এম ডাব্লিউ উনিশ, এম ডাব্লিউ উনিশ, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পঁচিশশো টাকা।
জেমেরি, আচ্ছা, এটাও পঁচিশশো টাকা।
একদম নতুন কালেকশন কিন্তু।
আচ্ছা, এটাতেও কিন্তু দুইজন কথা বলতে পারবেন। বিশেষ করে দুইজন কথা বলার ক্ষেত্রে যারা ধরেন যে ইন্টারভিউ টাইপের ভিডিওগুলো করেন, শর্ট ফিল্ম করেন, কাপল ভ্লগার, যারা কাপল ভ্লগিং করেন, তাদের কিন্তু এই দুইটা লাগে, তারা কিন্তু এটা দেখতে পারেন, কম দামের মধ্যে একদম সুন্দর জিনিস।
জি, দুইটা লাগে কম দামের ভিতরে অনেক চমৎকার একটা জিনিস।
হ্যাঁ,
এই আমার এই এত ভালো একটা জিনিস দিচ্ছে, আসলে অস্বাভাবিক একটা জিনিস, অসাধারণ জিনিস।
অসাধারণ একটা জিনিস দিচ্ছে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে উই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, we একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে এনসি লিখে দিছে, এটা তিরিশ মিলিমিটার সব কিছু দিছে। এটার মানে দেখা যায় মাইকের মতো, এই যে মাইকটা, এই মাইকটার ভিতরে আপনার ডিসপ্লে দিয়ে দিচ্ছে।
মোটামুটি তিরিশ মিটারের মধ্যে রেঞ্জটা থাকবে। হ্যাঁ, আচ্ছা,
আপনার নয়েজ ক্যান্সেল এই মাইকটার ভিতরে করতে পারবেন, নয়েজ সহ নয়েজ ছাড়া যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দেবো, এটার প্রাইস দেবো আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটার প্রাইস কিন্তু দুই হাজার টাকা না, আমি বলতেছি আবারও ধামাকা প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, দুই হাজার টাকা, মানে আমরা কমাই দিতেছি, প্রাইস আসলে কম না, আমরা কমাই দিতেছি। ওকে, তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটাও নতুন একদম আছে, crystal and clear, crystal and clear, এটার প্রোডাক্টও চমৎকার এএনসি সহকারে, আর এটার কোয়ালিটি গুড, এক চান্সে গুড বলে এই কারণে, মানে এটার যারা এটা সম্বন্ধে বুঝে আসলে তারা একটা ইউনিক জিনিস চায়।
hmm, গুড, আচ্ছা আচ্ছা,
ভাই আমার সময় শার্টের মধ্যে থাকে একটা ইউনিক জিনিস, মানুষ দেখে যে কি দিয়ে ভিডিও করতেছে, আমার কাছে ভালো লাগবে। এটার প্রাইস দিব আজকে মাত্র বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা দিচ্ছি।
এটা মাত্র বাইশশো টাকা। এএনসি সহকারে এটা নিতে পারেন, এটা মাত্র বাইশশো টাকা পড়বে। এটাও কিন্তু ট্রান্সপারেন্ট, দেখেন নাথিং ফোনের মতো ট্রান্সপারেন্ট। এটাতেও কিন্তু দুইটা ডাবল স্পিকার আছে, দুইজন কথা বলতে পারবেন।
জি। তারপর হচ্ছে আমাদের কাছে এটা কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, তারপর
আমি আসলে নিফো একটা ব্র্যান্ড, নিফো একটা অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, অনেকেই নিফো ইউজ করে।
আচ্ছা নিফো, নিফো, হুম,
আমাদের কাছে অনেকে বলে ভাই এই এন সিক্সটিটা আপনাদের কাছে দাম বেশি।
আচ্ছা
আসলে এই দেখেন দুইটাই কিন্তু এনপি নিফোর ওয়ান, এটা হচ্ছে সিক্সটি, নিফো ষাট, এটাও ষাট, এটাও ষাট, দুইটার মডেল কি সেম হইলো?
নিফোর, হ্যাঁ ভাই দেখেন, এটাও এনপি সিক্সটি মডেল লেখা আছে, এটাও এনপি সিক্সটি মডেল আছে, এটাও নিফো, এটাও নিফো, কিন্তু এখানে একটা হচ্ছে অরিজিনাল আর একটা হচ্ছে এই মাস্টার কপি, ঠিক আছে।
জি কপি, জি মাস্টার কপি, কিন্তু মাস্টার কপি হলেও কিন্তু অনেক ভালো, গুণগত, হ্যাঁ গুণগত মান বা সবকিছু ভালো, কোয়ালিটি সম্বন্ধে ভালো।
সো হ্যাঁ, এইটা না, এটা মাস্টার কপি। আচ্ছা,
আমরা যে অরিজিনাল যেটা আছে এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা দুই হাজার। আর এটা
আর কপি যেটা দিচ্ছি এটার প্রাইস দিচ্ছে মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ, আবার এখানে দেখেন অনেকে কিন্তু ফেসবুকে সার্চ দিয়ে বা গুগলে সার্চ দিয়ে এটা দেখে বলেন ভাই সতেরোশো টাকায় পাওয়া যায়, দুই হাজার টাকা কেন নিচ্ছেন, ঠিক আছে।
ইয়াস ইয়াস, এই জন্য জন্য আচ্ছা তফাৎটা বোঝানো।
হুম,
তারপর হচ্ছে নিফোর আমাদের কাছে আরেকটা মডেল আছে সিক্সটি ওয়ান, sixty sixty one, এটার প্রাইস দিচ্ছে আজকে পঁচিশশো টাকা।
আচ্ছা, নিফো sixty one পঁচিশশো,
এটা কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু আপনার আইফোন পুট দিয়ে দিচ্ছে, আপনার টাইপ সি দুইটাই দিচ্ছে, আবার থ্রি এম এম পুট দিচ্ছে।
আইফোন অ্যান্ড্রয়েড দুইটাই চালাতে পারবেন।
কিন্তু আপনি যদি চান যে ক্যামেরার সাথে ইউজ করেন বা আপনার মোবাইলের পুটটা থ্রি এম এম এইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, ফাইভ ইন ওয়ান লেখা আছে।
এটা পঁচিশশো টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে নিফোর আমাদের কাছে ফিফটি এইট, নিফোর ফিফটি এইট, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
তারপর আমাদের কাছে আছে ফিফটি, আমাদের কাছে নিফোর আরেকটা প্রোডাক্ট কই গেল,
ভাই সবগুলোরই কিন্তু কোয়ান্টিটি আছে, এটা নিয়ে কোনো টেনশন নাই, মোটামুটি আপনারা দেখে নিতে পারবেন।
জি, কোয়ান্টিটি আছে।
হলিল্যান্ডের এটা দেখাইছি ভাই।
হলিল্যান্ডের এটা, এটাও আমি একটু আগে দেখালাম, এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ও হ্যাঁ, এটা দেখাইছি, কিন্তু এটা
আর এটা কিন্তু হলিল্যান্ডের, এটাও কিন্তু মাস্টার কপি, এটা বোঝানো সম্ভব না। মানে আমি আপনাকে যদি কপি না বলি যে এটা কপি প্রোডাক্ট, আপনি বুঝবেন না।
হ্যাঁ
এটা কিন্তু এম টু, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা।
আচ্ছা, এটা তিন হাজার টাকা। হুম ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে এস এক্স টোয়েন্টি ওয়ান, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা দিচ্ছে টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, এস এক্স টোয়েন্টি ওয়ান পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
তারপর হচ্ছে কিউ এইট, কিউ এইটটা হচ্ছে ভাইব একটা প্রোডাক্ট, মানে মার্কেটের এত পরিমাণ, মানে এটার হচ্ছে চলে, মানে প্রচুর পরিমাণ সবাই ভিডিও করে এটা দিয়ে, এটাতে ভিডিও করে। এটার কিটটা সুন্দর সুন্দর, অনেক সুন্দর। আর এটার প্রাইস দেবো আজকে ধামাকা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং তেরোশো টাকা।
এটাতে
মানে ভাই ছোটখাটোর মধ্যে কিন্তু জোস জিনিস বলা যায় এখন।
জোর জিনিসের মধ্যে নাই কি ভাই, সব কিছু আছে দেখ, একদম প্লেন প্লাগ অ্যান্ড প্লে, ঠিক আছে, সব কিছু আছে, লাগাবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ সব আছে না, লাগাবে না চালাবে না কোনো। হ্যাঁ ওকে, তেরোশো টাকা।
খুব সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র তেরোশো টাকা।
আছে।
তারপর হচ্ছে Q Q Y eighty eight, Q eight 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 one, এটার মধ্যে ডিসপ্লে আছে দুইটার মধ্যে, এটার মধ্যে দুইটা পার্ট পাবেন।
আচ্ছা,
এটার মধ্যে আপনার দেখা যায় আপনার আইফোন টাইপ সি দুইটাই পাবেন, একটা কিনলে দুইটা মোবাইলে ইউজ করতে পারবেন।
হুম,
এটার প্রাইস দেবো আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার, এটা চিংচং চাং, এটার মডেল নাম্বারটা ভুলে গেছি, কি কম আন্দাজে কয়ে লাইলাম, ঠিক আছে।
চিংচং চাং, আচ্ছা,
এটার প্রাইস দেবো আজকে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, চাইনিজ একটা ব্র্যান্ড।
মাত্র সতেরোশো। আচ্ছা, চাইনিজ। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা হচ্ছে K thirty one, K thirty one pro, এটার টু পয়েন্ট ফোর গিগার্স একটা প্রোডাক্ট, এটার প্রাইস দেবো আজকে মাত্র পনেরোশো টাকা।
K thirty one pro. ভাই আপনারা এগুলো স্ক্রিনশট নেবেন, যে যার যেটা মডেল পছন্দ স্ক্রিনশটগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাহলে সুবিধা হবে। বা দোকানে আসলেও স্ক্রিনশট নিয়ে আসবেন, দেখাবেন ভাই এটা লাগবে, আমরা সরাসরি বের করে দিব।
এগুলো আসলে যদি কেউ আমাদের শপে সরাসরি আসে, আমি বলি, আমি যে প্রোডাক্টগুলো এখন ভিডিও করে দেখাচ্ছি প্রত্যেকটা আমাদের চেক করে নিতে পারবেন, চেক করে নিয়ে বুঝতে পারবেন যে কত নয়েজ ক্যান্সেলেশন।
হ্যাঁ চেক করে নিতে পারবেন। হ্যাঁ
আমি তো আসলে বিক্রির জন্য ভালো বলবো বা ভালো বলতেছি, প্রতিটা প্রোডাক্টই বলতেছি ভালো, কিন্তু ভালোর ভিতরে গুণগত মান সেরা আমি বলতেছি।
ভালো বলবোই।
প্রতিটা প্রোডাক্টকে আমি বাছাইকৃতভাবে রাখছি যে এই প্রোডাক্টগুলো দেখাবো ভিউয়ার্সদের বিক্রি করার জন্য দেখাবো, দেখলে বুঝতে পারবে যে এটি ভালো।
হ্যাঁ ভালো।
তো এটার প্রাইস যদি আজকে মাত্র পনেরোশো টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে হাইফাই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনটেক, অনটেক একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার টুয়েলভ এইচ, মডেল নাম্বার হচ্ছে টুয়েলভ এইচ।
ওয়ান টেকের
এটার এটার প্রাইস এটার প্রাইস দিব আজকে মাত্র মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
আমি ফাঁক দিয়ে একটা প্রোডাক্ট আমি আসলে এটা ছেড়ে গেছি, এটা আমি ইউজ করে দেখছি, ইউজ করে দেখছি বলতে আমি নিজে চালিয়ে দেখছি এটা কোয়ালিটিটা কতটুকু।
আচ্ছা, সতেরোশো টাকা। আচ্ছা,
কোয়ালিটিটা এটার টোকিও টোকিও এটার মিনি একটা প্রোডাক্ট, এটার কোয়ালিটিটা বেস্ট একটা প্রোডাক্ট, এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা,
হুম, এটা টোকই পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই। H Q H H zero one, এটার মডেলটা এইচ জিরো ওয়ান, এটার নয়েজ ক্যান্সেলিং বা সব কিছুর দিকে আমি মনোমুগ্ধকর ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, পঁচিশশো টাকা। তাই মানে এই বাজারের মধ্যে সুন্দর জিনিস নাকি?
আপনি আমি ডিজেআই মিজিআইয়ের সাথে চ্যালেঞ্জ করা সম্ভব ভাই, ঠিক আছে।
আচ্ছা,
মানে এমন একটা প্রোডাক্ট আমি নিজে চালিয়ে দেখছি তো, এই জন্য কনফিডেন্স লেভেলটা বেশি,
ও যেহেতু চালাইছেন যেহেতু বুঝতে পারবেন বিষয়টা।
ঠিক আছে, এই জন্য বললাম। এটা প্রাইস আছে পঁচিশশো টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে হকো ব্র্যান্ডের আমাদের কাছে আছে দুইটা প্রডিউসার ডুয়েল মাইক সহকারে, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা দিচ্ছি।
এটা মাত্র তেইশশো টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, এন আঠারো চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, তারপর মাত্র পনেরোশো।
তারপর হচ্ছে এন আশি, ঠিক আছে, এন আশি, এটাও কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট।
এন আঠারো।
আমি আপনাকে দেখাই, না দেখালে বুঝতে পারবো না, প্রতিটা খালি দাম বলে যাচ্ছি বলে যাচ্ছি বা দেখাচ্ছি। এই যে আপনার এটা কি বলে এগুলো রে,
এ এগুলা ওই যে ফোম দিয়ে দেয় যেন নয়েজ ক্যান্সেলেশনটা ভালোভাবে হয়।
এই দেখেন না বক্সটা দেখেন, দেখছেন?
হ্যাঁ,
আর এটার ভিতরে দুইটা পুটি পাবেন, এটা আইফোনে পাবেন, টাইপ সি পাবেন, মানে যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
টাইপ সিও পাবেন। হ্যাঁ
আর এই জিনিসটা কিউট, আমার কাছে ভালো লাগে দেখেন, একবার মনে হয় যে একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, কোয়ালিটির ডিভাইস।
হ্যাঁ, কোয়ালিটিফুল একটা ডিভাইস আসলে
আর এটা আমাদের কাছে অল্প সংখ্যক আছে।
ভাই। দেখেন একদম হ্যান্ডের মধ্যে পকেটে নিয়েও ঘুরতে পারবেন, একটু ছোটোখাটো জিনিস করছে, সুন্দর করছে কিন্তু।
জি, এটার প্রাইস দিব আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ওকে, মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে এন আশি।
আচ্ছা, এন আশি। ওকে, মাত্র দুই হাজার টাকার মধ্যে এন আশি পেয়ে যাচ্ছেন। ওকে মামুন ভাই, তারপরে আমাদের কাছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিভাইস আছে।
আমাদের কাছে সিঙ্গেল মাইক বা ডুয়েল মাইকে যেটা চায়, এটা হচ্ছে হকো ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট। এটা ডুয়েল মাইক হচ্ছে এল উনিশ, এল উনিশ চমৎকার একটা প্রোডাক্ট।
এল উনিশ হকর,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা না, আরো দুইশো টাকা কম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটা মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকা।
তারপরে এসি ফার্স্টের একটা প্রোডাক্ট, এসি ফার্স্টের একটা প্রোডাক্ট, এসি ফার্স্টের একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড,
ভাই এসি ফার্স্ট কিন্তু এখন মোটামুটি ভালো চলতেছে এবং খুব নাম করছে।
ভালো চলতেছে, নাম করছে। এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কোয়ালিটিফুল যে যে জিনিসটা সেটাকে এটা দেবো। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, মানে জাস্ট বিক্রি করার জন্য তেইশশো টাকা দেওয়া।
মাত্র তেইশশো টাকা। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে এ এইট, এ এইট, এটাও একটা গুণগত মান সেরা একটা প্রোডাক্ট, ওয়্যারলেস মাইক্রোফোন যেটাকে বলা হয়।
এ এইট। আচ্ছা,
এটা live live short, interview, blog short video সব করতে পারবেন, ঠিক আছে, হাইফাই অডিও।
সব করতে পারবেন, সব। হুম,
এটার প্রাইস দিব আজকে, এটার প্রাইস দিব আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে F eleven two, F eleven two মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এফ ইলেভেন টু।
F eleven two মাত্র এক হাজার টাকা। আচ্ছা, মাত্র এক হাজার টাকা। তারপর
তারপরে এস এস নাইন অনেকে ইউজ করছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এস এস নাইন পনেরোশো। ভাই এগুলা কিন্তু একসময় ভালো চলছে, এখনো ভালো চলে।
ভাই এখনো চলে ভাই, অনেকে এটা অনেকে এটা ফ্যান, ভালো ভালো।
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই, এই জন্য চলে আর কি।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে চিংচাং সোয়া, ঠিক আছে, এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দেবো।
হ্যাঁ, এটা কি?
চিংচাং সোয়া, এটার প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা, চাইনিজ ব্র্যান্ড।
এটা পনেরোশো চাইনিজ।
আমাদের কাছে খুলে দেখে বুঝে নেবেন, তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটারও এটার মানে মডেল নাম্বারটা ভুলে যাই আমি, মানে কি জানি নামে ডাকে, এটার প্রাইসটা দিব আজকে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা লিখবেন ভুলে যাওয়া নাম, ঠিক আছে, তাহলে আমরা বলে দেখে স্ক্রিনশট নেন, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
ভুলে যাওয়া, স্ক্রিন স্ক্রিনশট নেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং পিং জিং।
তারপর হচ্ছে যে boya, যে নামে আমরা চিনি boya, এটার মধ্যে কিন্তু তিনটা সিস্টেমই আছে দেখেন,
হ্যাঁ, মানে যেটারে চিনি boya নামে, এটাই হচ্ছে সেই boya।
সে boya, সে বয়াটা
কিন্তু আমরা এখন এইটা boya বলতে বলতে এখন সবগুলারে মনে করি boya, কিন্তু না, এটা একটা কোম্পানির নাম boya।
boya কোম্পানির নাম boya। এটার মধ্যে কিন্তু আপনি থ্রি এম এমও ইউজ করতে পারবেন, আইফোন ইউজ করতে পারবেন, টাইপ সি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা যে পুট, তিনটা পুটই আপনি ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র দুই হাজার টাকা, পঁচিশশো টাকা বেরিয়েছিল, দুই হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
এটা boya কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা। আচ্ছা
তারপর হচ্ছে এক্সএস, এক্সএস এইটটি এইট, ভাই এটার যে অসাধারণ কোয়ালিটি ভাই, আপনি দেখাই, আমি একটা খুলে দেখাই, খুলে না দেখালে বুঝতে পারবেন না।
আচ্ছা, এক্সএস এইটটি এইট, তাই? হ্যাঁ,
মানে এটার কিউট একটা প্রোডাক্ট দেখেন, এটা যে একটা boya মনে হয়,
আচ্ছা আচ্ছা, মানে ভাই দেখেন, মানে মনে হইতেছে এটা একটা লাইটার ভাই, লাইটার মনে হয় না এটা। মনে করেন কেউ যদি আপনার কাছে লাইটার চায়, আপনি যদি এটা ধরাই দেন তাই মনে করেন এই পাশে একবার ঠেলবো, এই পাশে একবার ঠেলবো, কই রে ভাই।
তারপরে দেখেন এটা খোলার সিস্টেম দেখছেন, দুই পাশে দুইটা খুলছে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ মানে জোস।
এখন এটার মাইক্রোফোনটা কই, এই দেখেন, দেখতে পাচ্ছেন, মানে একদম কিউট একটা প্রোডাক্ট, মানে কিউটের ডিব্বা যেটাকে বলে জোস।
এটার দাম কত?
এটার দামটা আজকে ধামাকা প্রাইস দেবো।
হুম
আজকে আমাদের থেকে যারা এটা নিবে, এটা আমরা দুই হাজার টাকা বিক্রি করছি, আমরা স্টক ক্লিয়ার করবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো যান, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আজকে। আচ্ছা পনেরোশো টাকা।
তারপরে ডাব্লিউ ডাব্লিউর প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
হুম এটা মাত্র পঁচিশশো টাকা।
এটা কিন্তু এনসি সহকারে প্লাগ এন্ড প্লে একটা প্রোডাক্ট, এটার প্রাইস মাত্র লাগাবেন না চালাবেন, লাগাবেন চালান মাত্র পঁচিশশো টাকা, একের ক।
লাগাইবেন আর চালাইবেন, প্লাগ এন্ড পে মানে লাগাইবেন আর চালাইবেন। হ্যাঁ একের ক। তারপর
তারপর হচ্ছে মাইক্রোফোন আরেকটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে এনসি যুক্ত প্রোডাক্ট, একবার চমৎকার ফাটাফাটি একটা ইউ ব্র্যান্ডের, এটা প্রাইস দেবো আজকে মাত্র তেইশশো টাকা।
চেন, হুম উয়ু ব্র্যান্ডের উয়ু তেইশশো কে আশি।
তারপরে কে আশি, কে আশি মাত্র দুই হাজার টাকা।
ওকে
তারপর হচ্ছে আপনাদের হকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এল পনেরো, মানে সিঙ্গেল, সিঙ্গেল, এটা প্রাইস দেবো সিঙ্গেল যেটা, এটা প্রাইস দেবো আজকে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
আচ্ছা এগুলো সিঙ্গেল, এটা সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ যারা শুধু, হ্যাঁ নশো, হ্যাঁ
আর ডুয়েল যেটা আছে এটা দেবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে বয়ের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ভি টোয়েন্টি, ভি টোয়েন্টি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা এটা মাত্র পনেরোশো,
তারপরে হচ্ছে কে পঁয়ত্রিশ, কে পঁয়ত্রিশ এটা প্রাইস দেবো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা
তারপরে এটা কে নাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, কম দামে, সবচেয়ে কম দামে, কম দামে।
এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা, মানে সবচেয়ে কম দামে মনে হয় না, সবচেয়ে কম দামে।
তারপর হচ্ছে আমাদের কে এইট চারশো টাকা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা তো আরো কম, এটা তো আরো কম, চারশো টাকার মধ্যে ডুয়েল দুইটা পাচ্ছেন কিন্তু, সিঙ্গেল চারশো টাকা না?
দুইটা না সিঙ্গেল, সিঙ্গেল জি চারশো টাকা, সাড়ে চারশো টাকা দুইটা।
আচ্ছা আচ্ছা ও এটা এটা সাড়ে চারশোটা দুইটা ছিল। আচ্ছা
তারপর আমাদের কাছে স্ট্যান্ড আছে, এখানে স্ট্যান্ডগুলো হচ্ছে আমাদের কাছে মানে কোয়ালিটিফুল স্ট্যান্ডগুলো।
হ্যাঁ হ্যাঁ
অনেকে দাম শুনলে বুঝবে ভাই স্ট্যান্ডের দাম এত এত, এটা জিনিসও এত, জিনিসটাও হেভি জিনিস।
হ্যাঁ হ্যাঁ প্রায় প্রফেশনাল লেভেলের ভাই, ঠিক আছে।
আজকে একজনকে সকালে প্রফেশনাল লেভেলের অনেক সময় ভিডিও করে অনেকে এভাবে হাতটা শেকি হয়, আপনি যখন এটার সাথে লাগিয়ে যখন করবেন এই শেকিটা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ সাকি হয় আনোয়ারে,
আর এটা লং, মানে আমি যদি চাই এটা সেলফি করে সেলফি স্টিক করবো, সেলফি স্টিক করবো, এই দেখেন লং, ঠিক আছে, এই দেখেন লং, দেখেন, দেখতে পাচ্ছেন, দেখছেন আপনি কত বড় দেখছেন, আপনি ভিডিওতে দেখা যান এত বড়।
হ্যাঁ সেলফি স্টিক হিসেবে বানাবেন। আচ্ছা হুম হুম হ্যাঁ বিশাল বড়, ঘাত ধরে টাইনে নিয়ে আসা যাইব। হ ভাই,
আবার যদি চাই আমি না ভাই আমি তো এত বড় চাচ্ছি না, আমি তো স্ট্যান্ড করে রাখবো, আমি স্ট্যান্ড করে অনেক সময় টিকটক করে বা বিভিন্ন ভিডিও ব্লগ ভিডিও বা কিছু বানায়, এই দেখেন আমি খারাপ দাঁড়া করে রাখছি, হ্যাঁ স্ট্যান্ড করে দাঁড়া করে রাখছি, দেখেন এই দেখেন আমার সমান ভাই, দেখেন সিক্স ফিট, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ আবার স্ট্যান্ড করে রাখতে পারবেন। হ্যাঁ সমান হয়ে গেছে। আচ্ছা এখন যত মন চায় সামনে নাচেন।
এখন সামনে নাচেন, আপনি ভিডিও করবেন ক্যামেরা লাগায় ভিডিও করতে পারবেন, এভাবে ভিডিও, ঠিক আছে, এভাবে ভিডিও করতে পারবেন।
ওরে বাপ্পা, তাই ভাই ভাই এটা তো এটা তো দেখতেছি যে এটা সাংবাদিকদের জন্য একদম বেস্ট একটা জিনিস।
তার সাথে আবার আবার একটা রিমোটও আছে ভাই সাথে,
রিমোটও আছে, এটা দিয়ে টিপ দিলে চালু হবে, টিপ দিলে বন্ধ হইব।
হ্যাঁ হ্যাঁ একের ভিতরে ক, একদম পুরো ফুল ক, ঠিক আছে।
বা একের ভিতর কত দেখি? হ্যাঁ
এটার প্রাইস দিব আজকে খয়ের স্টাইলে, এটার প্রাইস দিব আজকে মাত্র বারোশো টাকা, মাত্র কয় টাকা?
কত? মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, একদম মানে ধামাকার নামে খামাকা অফার ভাই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম ফাটাফাটি জিনিস।
আচ্ছা আচ্ছা, খামাকার নামে ধামাকা অফার। আচ্ছা এটা বারোশো টাকা।
আর বারোশো টাকা।
আচ্ছা তাহলে এটা কত? এটা
এইটা, এটার প্রাইস হচ্ছে এগারোশো, এক হাজার টাকা, এক হাজার টাকা, ওইটার মতন সেম সেমই, একটু কোয়ালিটি উনিশ বিশ।
এটা এক হাজার। এটাও ওইটার মতোই সেম সেম প্রায়, হ্যাঁ উনিশ বিশ। আচ্ছা
তারপর হচ্ছে আমাদের কাছে সেলফি স্টিক কেউ চায়, এটা হচ্ছে কিউ সেভেন, ঠিক আছে, এই কিউ সেভেন, এটার প্রাইস দিব আজকে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা সেলফি স্টিকের মতন, ঠিক আছে।
মাত্র তিনশো সেলফি স্টিক।
আর এই একটা প্রোডাক্ট আছে, এটার এই যে এই জিনিসটা যেটা, এটা দেবো আমরা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এখন আমি যাদের গ্যাম্বেল চাই যে ভাই আমার একটা গ্যাম্বেল হলে খুব সুন্দর হয়, আমি গ্যাম্বেল হলে আমার স্ট্যান্ড বাই আমি জিনিসটা রাখতে পারি।
হুম সুন্দর দেখা যায়। হুম
এই দেখেন গ্যাম্বেলটার কোয়ালিটি বা সব কিছু একটা না দেখালে বুঝতে পারবেন না। এই গ্যাম্বেলটার আমি বেশ কটা বিক্রি করছি, বেশ যে কটা বিক্রি করছি এই কটা আমার কাছে বেস্ট লাগছে।
বাহ বাহ ভাই কি কন ভাই, আসলেই তো এটা তো চমৎকার জিনিস।
আপনি যে হাতে ধরে ভিডিও করেন না ভাই, এটা ধরে আপনার হাতে ধরে ভিডিও করবেন না ভাই, এটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ চমৎকার তো ভাই, এটা তো সুন্দর জিনিস নিয়ে আইছেন ভাই।
আমি এটা দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা লকটা হচ্ছে, লকটা কই, এই যে লকটা আমি খুলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
লকটা খুলে দিয়ে এখানে হচ্ছে অনের সিস্টেম আছে, অন করে দিলাম।
ওমা, এটা কি চার্জও দেওয়া লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এখন দেখেন আপনি এই জিনিসটা আমি অন করলাম, ক্যামেরা আমার হাত লড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হাত নড়ুক আর যাই নড়ুক।
হ্যাঁ
হ্যাঁ বুঝছি বুঝছি, টাইট দিয়ে লইতে হইব একটু।
টাইট দিয়ে দিতে, টাইট দিয়ে টাইট দিয়ে টাইট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ জোস।
এখন দেখেন আমার হাতটাও দেখেন, আমার হাত লড়তেছে, লড়তেছে, এটা লড়তেছে, কোনো শ্যাকি ম্যাকি কোনো কিছু নাই।
হ্যাঁ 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 না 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 হ্যাঁ হ্যাঁ বাহ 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 ভাই, আপনারে তো আপনার তো ডিরেক্টর বানানো লাগতো ভাই।
আমি ভিডিও করবো ক্লোজ ভিডিও, ঠিক আছে? এই ভিডিও দেখছেন, দেখতে পাচ্ছেন? বাহ চমৎকার, হ্যাঁ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
একদম এভাবে করবেন, কোনো শেকি হবে না।
ভাই, এটার ওজন কত দেখি?
এখানে রিমোট আছে, দেখেন খুব সুন্দর।
কোন কি বা ওজন তো কম ভাই।
আবার পিছনে ইয়াও আছে কিন্তু, এই যে ফ্ল্যাশ লাইট, দেখেন জ্বালাইছি ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ ফ্ল্যাশ লাইটও আছে। ও আচ্ছা, লাইটও জ্বলে।
হ্যাঁ
ও ভাই, কমের মধ্যে ভালো গেমবেল তো।
কমের ভিতরে খুব ভালো।
ও কত কত?
দামই তো কইলাম না, আপনি কম কইলেন কেমনে?
আচ্ছা কত কত দাম?
দাম শুনেন আগে, দাম শুনে আসেন কইবেন যে ভাই কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, মনে হইতাছে কম হইব, কমই হইব। দাম কত
এটা এই গ্যাম্বেল কিনতে গেলে একটা সাড়ে পাঁচ হাজার সাত হাজার টাকা, আর আমরা মামুন ইন্টারন্যাশনাল আজকের প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
লাগে? হ্যাঁ মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কয় টাকা ভাই? অনেকে অবাক হবে ভাই, দুই হাজার টাকা এত সুন্দর গ্যাম্বেল ভাই, দুই হাজার টাকা সম্ভব?
আবার চাইলে এটা লকও করতে পারবেন।
লক করতে পারেন আপনি। লয় যে আমি যে লক করতে চাই, এই যে লক লক হয়ে গেছে দেখেন, এখন আর নড়বে না, এই যে নড়ে এখন আর নড়ে না।
বাহ বাহ বাহ, আসলে ভাই সুন্দর। হ্যাঁ হ্যাঁ নড়বে না। বাহ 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 ভাই, ভাল লাগছে ভাই, ভাল লাগছে।
যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ সুন্দর জিনিস,
ঠিক আছে। এটার প্রাইস দেবো আজকে কয় টাকা?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ওকে,
তো এরকম আরও যদি বয় আপনারা নিতে চান, ফুড ব্লগিং, যে কোনো ব্লগ করতে অবশ্যই মামুন ইন্টারন্যাশনাল যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার জায়গা আছে, ইন্টার স্ক্রিনে যোগাযোগ করলে সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা যে কোনো মডেল চান, আরও অনেক মডেল আমরা আসলে দেখাতে পারিনি, বুঝাতে পারিনি, জানাতে পারিনি, সব অল এভরিথিং যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল পনেরো নম্বর শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।